প্রণাম। এখন আমি আপনাদের সামনে কলিকাল যখন ঘোর কলিতে পরিণত হবে, সেই ঘোর কলির কয়েকটি লক্ষণ শুনে রাখুন। এক, মা যখন মমতাহীন হবে। দুই, নারী যখন তার লজ্জা ত্যাগ করবে। তিন, পুরুষ যখন বহু নারীগামী হবে। চার, সাধু যখন বিষয় আশয়ে ভোগী হয়ে উঠবে। পাঁচ, ধার্মিক যখন বেদ পুরাণ এইসবের বিমুখী হয়ে যাবে। ছয়, সন্তান যখন পরিবার বিমুখী হবে। সাত, গুরু যখন দুরাচারী হবে। আট, পিতা যখন অধার্মিক হবে। নয়, আর ভ্রাতা যখন নির্দয় হবে। আর দশ হচ্ছে সমস্ত মানুষ যখন অমানুষ হয়ে যাবে। এইগুলি হলো ঘোর কলির লক্ষণ।